সাধারণ জ্ঞান মনে রাখার কৌশলটা কি? তোমাদের অনেকের মনে প্রশ্ন যে আমি তো হচ্ছে সাধারণ জ্ঞানের যে বিশাল সাগর, সে সাগর থেকে সে সাগরে আমি ডুবে যাচ্ছি, সে সাগরের সাধারণ জ্ঞানের বিশাল যে সাগর, বিশাল এই সাগরটা আমি পাড়ি দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমি যখনই পড়তেছি তখনই ভুলে যাচ্ছি। এখান থেকে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি? তো এখানে প্রথম কথা হচ্ছে আমি তোমাদেরকে বলবো, আমার কথা আমি তোমাদেরকে বলি যে আমি যখন পড়াশোনা করতাম, আমি যখন একেবারে এইচএসসি পড়াশোনা করতাম, যখন নটরডেম কলেজে ছিলাম, তখন আমাদের যে একজন টিচার ছিলেন রাকিব স্যার, যিনি হচ্ছেন জিওগ্রাফি পড়াতেন, তো তিনি আমাদেরকে বারবার একটা কথা বলে দিতেন, বারবার একটা কথা বলে দিতেন যে হচ্ছে অল্প অল্প করে এখন থেকে শুরু করো আর রিভিশন করো। তো আমরা কি করতাম, এই জন্য আমি কি করতাম, দৈনিক দেখো 20 মিনিট করে পড়তাম। 20 মিনিট করে পড়াও কিন্তু অনেক, তুমি যদি দৈনিক কন্টিনিউ করতে পারো 20 মিনিট পড়াও অনেক। তো সাধারণ জ্ঞান যেহেতু অনেক কঠিন একটা বিষয়, আমি 26 ব্যাচের স্টুডেন্টদের জন্য বলতেছি, তারা কি করবা যে সাধারণ জ্ঞানের নির্দিষ্ট কিছু টপিক আছে, যে টপিক থেকে প্রতি বছর কোশ্চেন হয় এবং ওই টপিকের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটি কোশ্চেন করেও না, অর্থাৎ ইউনিভার্সিটি ভেদে টপিকগুলোও ভিন্ন হয়। তো ওই টপিকগুলো যদি তুমি ধরতে পারো, তাহলে ওই টপিকগুলো ধরে, যেমন হচ্ছে দেখো আমি তোমাদেরকে বললাম যে উপজাতি থেকে ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় একটা প্রশ্ন থাকে, প্রায় একটা প্রশ্ন থাকে। তো উপজাতি টপিকটা তোমাকে পড়তে হবে, ছোট্ট একটা টপিক, বাট এখান থেকে একটা কোশ্চেন থাকে। দেখো তাহলে তুমি কি করলা, দেখো উপজাতি টপিকটা মনে করো 20 মিনিট করে সময় নিয়ে 3 দিনে পড়লা বা 4 দিনে পড়লা, দেখো তোমার কিন্তু পড়াটা শেষ, ওকে ঠিক আছে। দেন আরেকটা টপিকে শিফট করলা। এভাবে তুমি কয়েকটা টপিক কিন্তু এভাবে কিন্তু সিলেক্ট করে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো তুমি আয়ত্ত করতে শুরু করলা। তো দেখলা একটা টপিক পড়ে যখন আরেকটা টপিকে গেলা তখন প্রিভিয়াস টপিক মনে হচ্ছে যে ভুলে যাচ্ছি, বাট তুমি প্রিভিয়াস টপিক ভুলে যাচ্ছ ঠিক আছে, এই জন্য তোমাকে কি করতে হবে, রিভিশন দিতে হবে। রিভিশনের উপরে কিছু নাই, এই জন্য তোমাকে রিভিশন দিতে হবে অবশ্যই। আচ্ছা, এই একটা বড় বিষয়। দ্বিতীয় আরেকটা ফ্যাক্টর আমি বলবো যে আমার এই সাধারণ জ্ঞানের উপর যে ভালোবাসা তৈরি হইলো, কেন তৈরি হইলো, এই যে একটা সাধারণ জ্ঞানের যে কঠিন একটা জায়গা সেখানে কেন ভালো লাগা তৈরি হইলো, এটার বড় একটা কারণ হচ্ছে ভিজুয়ালাইজেশন। এখন ভিজুয়ালাইজেশন বিষয়টা তোমাকে আমি যদি বলতে চাই, দেখো আমি কি করলাম, শুরুতে বাংলাদেশ এবং বিশ্বের মানচিত্রটা আঁকতে শুরু করলাম বা সেটা বুঝতে শুরু করলাম। আমি এই কাজটা করতাম যখন আমি নটরডেম কলেজে পড়ি, তখন আমি আমার দেওয়ালে একটা বাংলাদেশের মানচিত্র, একটা পৃথিবীর মানচিত্র, এই দুইটা আগে টানাই। এই দুইটা টানানোর পর বাংলাদেশের মানচিত্রটা আমি যখন আঁকি, দেখো বাংলাদেশের মানচিত্রটা আমি যখন আঁকি তখন কি হয়, আমি তোমাদেরকে একটু দেখাই বাংলাদেশের কোথায় কি কি আছে, বাংলাদেশের কোথায় কোন জেলা, দেখো কোন বিভাগ, কোন বিভাগের কয়টা জেলা, কোন জেলা কোনটা কোন জেলার নাম, এভাবে আমি ধরে ধরে প্রত্যেকটা জেলা আমার মাথায় নিয়ে আসি। যখন বাংলাদেশের ম্যাপটা আমার মাথায় চলে আসে যে বাংলাদেশের এখানে কারা আছে, ভারত, এখানে ভারত, এখানে হচ্ছে মিয়ানমার, এখানে ভারত, পশ্চিমবঙ্গ, এখানে শিলিগুড়ি, এই যে দেখো এখানে হচ্ছে বঙ্গোপসাগর। এভাবে যখন আমি বাংলাদেশের একটা অবয়ব চিন্তা করতে পারতাম, বাংলাদেশ সম্পর্কে একটা আইডিয়া রাখলাম, বাংলাদেশের ম্যাপ, এই ম্যাপটা যখন আমার মাথায় রাখতে পারলাম, তখন এই ম্যাপ কিভাবে আমাকে সাহায্য করলো, এই ম্যাপ বিভিন্ন প্রশ্নের উত্তর আমাকে দিতে ইজিলি, মানে কিভাবে ইজিলি আমি দিতে পারি, এই ম্যাপ কিন্তু আমাকে সহায়তা করছে। এই ম্যাপটা বিশাল গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, শুধু এই ম্যাপ না, বহির্বিশ্বের যে ম্যাপ অর্থাৎ ওয়ার্ল্ড ম্যাপটাও আমাদেরকে আয়ত্ত করতে হবে। সেখানে গুরুত্বপূর্ণ দেশগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। সব দেশ না মাথায় না থাকলেও কিছু গুরুত্বপূর্ণ দেশ আমাদের মাথায় থাকা লাগবে। এইভাবে যদি ভিজুয়ালাইজেশন, এটা তো আমি হচ্ছে দুইটা ম্যাপের কথা বললাম, এর বাইরেও তুমি কি করতে পারো, এর বাইরেও তুমি ভিজুয়ালাইজেশন করতে পারো। তো দেখো এটা কিভাবে করবো আমরা। তুমি যখন ম্যাপ পড়বা, ম্যাপ পড়ার সাথে সাথে তোমার যে হচ্ছে বিভিন্ন পড়াশোনা সেটা কানেক্টেড হয়ে যাবে, দেখবা তুমি অটোমেটিক দেখবা সেগুলো কানেক্ট হচ্ছে তোমার ম্যাপের সাথে। ম্যাপ এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ম্যাপ যারা পড়ে তারা কিন্তু খুবই এগিয়ে থাকে, যেটা আমি রাকিব স্যারের কাছ থেকে শিখেছি। আচ্ছা, আরেকটা বিষয়ের কথা আমি তোমাদের বলবো যে মনে রাখার তৃতীয় যে ধাপ, তৃতীয় ধাপের কথা আমি বলবো ঘুম। তোমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, অতিরিক্ত না, পর্যাপ্ত ঘুমাতে হবে, অন্তত 6 থেকে 8 ঘন্টা, অন্তত 6 থেকে 8 ঘন্টা। আচ্ছা, তো আমি এখানে অনেক স্টুডেন্টদেরকে এই বিষয়টা আমি অনেক স্টুডেন্টদেরকে এই বিষয়টা অ্যাপ্লাই করতে দেখেছি যে তারা কি করে, তারা হচ্ছে ঘুমানোর, তারা হচ্ছে মনে করো রেগুলার 6 ঘন্টা ঘুমায়, ঠিক আছে, 6 ঘন্টা ঘুমানোর পর যে একটা সময় পিক টাইম, সেই পিক টাইমে পড়াশোনা করে। তো দেখা যায় পিক টাইমে পড়াশোনা করতে করতে একটা সময় তার মাথা হ্যাং করে, বারে ভালো ভালো লাগে না, করে না এরকম করে। তো সেই সময় সে কি করে, একটা ন্যাপ নেয়। কি কি নিতে হবে তোমাকে? ন্যাপ, অর্থাৎ তুমি একটু ঘুমিয়ে নিবা। কত মিনিট? 30 মিনিট, 40 মিনিট, যেটা আমি করতাম। আমি অনেক দৌড়াদৌড়ি করতাম এদিক সেদিক, আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম না, পচা স্টুডেন্ট ছিলাম, তাই এদিক সেদিক দৌড়াদৌড়ি করতাম। আমি ইংলিশ পারি না, বাংলা পারি না, জিকে পারি না, আমি কিভাবে কি করব? অ্যাডমিশন, আমি যখন হচ্ছে এইচএসসি লাইফে ছিলাম, নটরডেম কলেজে পড়তাম, তবুও আমি তখন তেমন কিছু পারতাম না। আচ্ছা, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে আমার কিছু ল্যাকিংস ছিল। ওকে, তখন আমি কি করতাম যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে যাওয়ার ফলে এক মানসিক হতাশা তৈরি হইতো। তখন আমি একটা ন্যাপ নিতাম বাসায় এসে, 30 মিনিট 40 মিনিট ঘড়ি ধরে ঘুম না, এটা হচ্ছে কি এক ধরনের ব্যায়ামের কথা তুমি চিন্তা করতে পারো যে কিছুটা ঘুম হলে তোমার মাথাটা ফ্রেশ হয়, বা কিছুক্ষণ যদি তুমি শুয়ে থাকো চোখ বুজে কোনো চিন্তা ভাবনা না করে তোমার মাথাটা কি হয়, ফ্রেশ হয়। এরপরে যে একটা সময় পেতাম আমি সেই সময়ে পড়াশোনা করার চেষ্টা করতাম। সুতরাং তোমাদেরকে বলবো যদি মাথা হ্যাং করে জিকে পড়তে গিয়া অথবা পড়াশোনা করতে গিয়ে, তখন তুমি এই ন্যাপের আশ্রয় নিতে পারো। কেননা ঘুম হচ্ছে তোমার মস্তিষ্কের সেভ বাটন। কি বাটন? ঘুম হচ্ছে তোমার মস্তিষ্কের, তুমি যে সেভ করো না, সেভের বাটন। অর্থাৎ যদি না ঘুমাও তাহলে সেভ হবে না, আর যদি ঘুমাও তাহলে মাথা ফ্রেশ থাকবে, এমনকি যেই ইনপুটগুলো তুমি নিয়েছো সেগুলো সেভ হবে। সুতরাং ঘুম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাহলে আবার যদি আমি বলি তোমাদেরকে তিনটা ফ্যাক্টর। প্রথম ফ্যাক্টরের কথা হচ্ছে দৈনিক নিয়মিত পড়াশোনা করো, অল্প অল্প করে পড়ো, দৈনিক নিয়মিত 20 মিনিট করে পড়ো, বেশি পড়া লাগবে না। যেটা আমি করতাম আমি তোমাদেরকে সেই পরামর্শটাই দিচ্ছি।
আচ্ছা, দ্বিতীয় নম্বরে হচ্ছে ভিজুয়ালাইজেশন, অথবা আমি তোমাদেরকে মাস্ট বলবো দুইটা যে মানচিত্র আছে কভার করে ফেলো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক মানচিত্রটা কভার করে ফেলো। ওকে, দেখবা জিকের কথা যদি চিন্তা করো তাহলে দেখবা তুমি সেখানে সবার চাইতে আগে আসো একটা কারণেই, কারণ হচ্ছে তুমি মানচিত্র আয়ত্ত করে ফেলছো। ওকে, নেক্সট একটা বিষয় হচ্ছে আমি সর্বশেষ বিষয় ঘুমের কথা বললাম, যার কোনো বিকল্প নাই। এই কথাটাও রাকিব স্যার আমাদেরকে বারবারই বলতেন যে হ্যাঁ, ঘুম হচ্ছে আমাদের মাথার সেভিং বাটন। তো রাকিব স্যারের কথা আমি কেন বারবার বলি, কারণ হচ্ছে তিনি আমাদেরকে ওই সময়ে এই আমি আজকে তোমাদেরকে যেই পরামর্শগুলো দিচ্ছি সেই সময় তিনি আমাদেরকে এই পরামর্শগুলো দিয়েছেন, তাই আমরা কিন্তু এখানে। তো আজকে আমরা তোমাদের সাথে আরেকটা বিষয় পরিচয় করিয়ে দেই, কোশ্চেন ব্যাংক যে সলভিং আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সে আমরা মূলত দেখিয়েছি কিভাবে এই যে টপিক অ্যানালাইসিস করতে হয়। আমি শুরুতে তোমাদেরকে বলতেছিলাম প্রতিদিন 20 মিনিট করে পড়বা, কিসের উপর পড়বা, কিসের উপর ভিত্তি করে, এলোমেলো এলোমেলো পড়লে কিন্তু তোমার চান্স হবে না, একটা নির্দিষ্ট টপিকের উপর ভিত্তি করে তোমাকে পড়তে হবে, তাই তো? তো এই টপিকটা তুমি কিভাবে বুঝবা, তুমি তো জানো না এই টপিকটা সম্পর্কে, কারা জানে, যারা তোমার সিনিয়র, যারা হচ্ছে এই ধাপটা পেরিয়ে আসছে তারা জানে। আচ্ছা, তাহলে এই টপিকটা যদি তোমাকে এই যে দেখো এই অ্যানালাইসিসটা যদি তুমি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে প্রিভিয়াস সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে। তুমি যদি অ্যানালাইসিস না করতে পারো তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো আমি এখানে সাধারণ জ্ঞানের যে পুরো অংশ আমি নিজে দেখিয়েছি কিভাবে অ্যানালাইসিস করতে হয়, এবং তোমাদেরকে প্রত্যেকটা ইউনিভার্সিটি, তোমাদের যে ইউনিভার্সিটি তোমার শখ হোক না কেন, সেটা জেইউ হোক, জেএনইউ হোক, অথবা DU হোক, আরইউ হোক, যেটাই হোক, অথবা সিইউ হোক, যে ইউনিভার্সিটি হয়ে থাকো না কেন, মানবিকের স্টুডেন্টদের জন্য আমি বলতেছি, দেখো তোমাদের এখানে আমি হচ্ছে সাধারণ জ্ঞানের যে অংশটা সেটা কভার দিয়েছি। তো সেইখানে আমি তোমাদেরকে বলতেছি, দেখো এই কোর্সটা যদি তোমরা নিয়ে থাকো, এই কোর্সটা যদি নাও তাহলে তোমার কি সুবিধা হবে, কোশ্চেন ব্যাংক সম্পর্কে একটা ভালো একটা ধারণা হবে, কোশ্চেন টপিক সম্পর্কে, দেন হচ্ছে টপিক অনুযায়ী তুমি পড়তে পারবা। এটা তোমাকে কতটা এগিয়ে রাখবে সেটা তুমি অ্যাডমিশনের পরে বুঝতে পারবা, তার আগে আমি আপাতত আর কিছু বলতেছি না। আচ্ছা, তো মূলত দেখো আমাদের কোর্সের প্রাইস 1250 টাকা, এখানে ইংলিশ বাংলাও কিন্তু সাথে আছে। তো আমাদের একটা Coupon যদি ব্যবহার করো, ঈদ Coupon, সেটা QB20, এটা ব্যবহার করলে সেটা হয়ে যাচ্ছে প্রাইস 1250 থেকে হয়ে যাচ্ছে 1000 টাকা। ওকে, সকলের জন্য শুভকামনা, দেখা হচ্ছে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।